বসে গল্প করানো বলছি, তাহলে ভাই তো আসছে, দোকান মা যাও বা মেলা টেলাই যাও, কোনো কিনা লাইছো ভাইকে খাইতে দেবো আর কি।
হ্যাঁ আছে তো মেলায় অথবা দোকান খোলা আছে নাকি ওই দিনের বা তুমি আছে ঘরে কি কোনো নেই?
তাহলে বাজারকে যাও।
ঘরে যোগা আছে সকালে সে তো আমার যোগা খাইছে সোগা খাবে নাকি, কোনো অসুবিধা নেই, ঘরে চলে এসো। তারপরে পড়াশোনা কিরকম কি হয় চলছে?
ও
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কদিনের ট্যুর এবারে? আবার কদিন পর তো সে ছোটো দিয়ে আর সেটি তো পূজা হবে, সেটিও যাবো নাকি? তাই না তো পড়া বই শিখাইতে হচ্ছে নাকি? কি নাম নাম কাঁ আছে?
হ পড়ি।
ও ভাই লে।
তাহলে জমলিস শুকলাকা খাইতে হবে, গয়ে লাগবে।
হ্যাঁ, দুটা বাতাসা চারটিয়া মুড়ি, এলা কি খাবি? কালকে কিচ্ছু কেয়া দেয়নি, আজকেও কোনো দেয়নি। দূর খাবো নি তুমি ল দূর পাইলি আমি।
আরে ও ভাই যাইস না রে, অত থাক, দুপুরবেলা খেয়ে দে, তখন বিকা বাজাবি, চলে আয়। ও মুড়ি ভিতরে খেয়ে কি করবি, আয় আয় রে আয়।
এই রাস্তাটা এত গাড়ি নেই, মানে যায়নি, কতটা হাঁটে হাঁটে এলি। কি কাজ যাবো?
আমি ঘর পাই যাইনি।
ঘর পাই যাটা কেনি, ঘর যাওয়াটা কেনি?
আমি দাদা বড় দাদা করে গেছলি,
তা হ্যাঁ আসতে তো ঘর পাই যাওয়াটা কেনি?
তাদেরকে এলি চারটে মুড়ি চারটে বাতাসা দিল, কে খাবে ওগা?
হ্যাঁ
কালকে মেলায় হলি দিল, কোনো কে দেয়নি, তাও তোরে পাই যাইনি।
কালকে মেলা লিজে একটা কোনো কেন দিচ্ছে নি? এ দাদা বাবুটা তো জীবনে সুধরিল নি, সেই কিপটেমি কি কিপটেমি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো, ঘুরে ঘুরে আমি আছি দেখি, চলো। সম্বন্ধী একটা মা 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 কি রাস্তা ভুলে গেল নি, রাগ কেনি তোমার? হ্যাঁ আমি কেন দেবো, কোনো রাগ করতে হবে না, চলো। সব সময় রাগিয়া রাগিয়া বাপের একটা টাকা বলে কি বলে অত রাগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, টাটা চকা বুঝছো তো? হ্যাঁ এই যে চলে আইলি আর কি,
ভাই ব্যারেলকে টাকাটা কেন লেলো?
ওই যে আইলি আর কি ঘর তোমাদেরকে।
দাদা বাবু তুমি যে কি কও না, কি এমন মোটা হয়েছি আমি।
আচ্ছা সমন্দির আগে বাইরে রেখেনি সে এমন, হ্যাঁ সে গুড়া বাছুরের মতন এমন ঠ্যাং ছেড়ে ছেড়ে ছুটে হেঁটে বাটাটা।
আবার আসছে? আরে আর কনি সে
হ্যাঁ সকাল সকাল যা যা ঘরে ঘরে যা, ঘরে যা যা।
মুড়ি বেলা ছাড়িতে পাইছি।
আমি পাইলে ভিতর কইছিলি ভাই তুই রয়া যা রে পেয়ালো।
মুড়ি বেলা?
দিদিয়া দাদা বু আসতে বলতো আমি আইলি।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তারপর কি মুড়ি খাওয়াটা নি?
হ্যাঁ হ্যাঁ, এই যে মুড়ি দিতলি সে দিতলি খাইলো নি, ছাড়তে পাইলো। আরে বাস্তাটা খাইলে শরীরটা পেটটা ঠান্ডা হবে তো, এই যে মেলা হটে রায় দুচ করা হটে, হ্যাঁ শরীরে ঠান্ডার প্রয়োজন আছে তো, আমি ওই জন্য মুড়ি আর বাতাসা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কিন্তু সে টকা তো চেরা মাল তো বুঝতে পারেনি তো, ছাড়তে পাইছে রে। আরে খা, পরে কিছু দুবো আবার তো যখা টাইম আছে, সে সকাল সকাল উঠছে মুড়ি বাতাসা খা, কথা কথা বলে কথা শুনবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হোক বাদ দাও, সে যা হয়েছে সে বাদ দাও।
ওই যে সরু ভাই আমাদের শালিকে কি খাবারটা দিনকে দিন বেড়াইলে হেঁটে
হ্যাঁ হ্যাঁ আর কনি বাজারে যত নোয়া মাছ আছে ব্যাগা কি নোয়া মাছ খাওয়া হচ্ছে কইতে পারবো নি। খালি প্রতি বাজারে নোয়া মাছ নিলে মারামারি, এই ঝগড়া ঝাঁটি। আবার সাগা কথা তেল, নোয়া মাছের তেল নু ঝা কি জানি লাগে কত, সে কি নোয়া মাছ খাবে, নোয়া মাছ খাবে। আর বাবু রান্না সাইড ঢুকা যাবে নি, এত আইসা গন্ধ।
আর ঢ ঢ করে পানি রে।
সে গাঁথাটা তো খাদি বেলা। তো চলো সময় একটু মেলাটা মানে ঘুরতে যাবো না পরে যাবো?
অতবার যাবো নি, সন্ধ্যার সময় তখন তো যাবো।
আচ্ছা আজ কি আছে নাকি?
আজকে যাত্রা তখন 3-4 দিন ধরে হবে।
3-4 দিন যাত্রা দো।
কালনু ড্যান্স গ্রুপ হবে দুদিন, তারপরে আবার 3 দিন অর্কেস্ট্রা, 8 দিনের 8-9 দিনের মেলা তো মেলা এখন চলবে আমাকে।
আবার যদি জরিমানাটা না কোনো যদি পেয়ে যায় আবার দুদিন বাড়বে।
আচ্ছা দো না, তোমার কিন্তু এটা একটা জিনিস একটা ভাইরাল আছে যে কোনো একটা লুজপয়েন্ট পাওয়া না ফাঁস করায় দাও জরিমানা।
আচ্ছা বাবু চাউমিন খাবো ফুচকা খাবো গো?
হ্যাঁ চিন্তা করতে হবে না, তোমাকে খাইব না তার কাকে খাইব?
খাইবো নাকি গো তো?
খাইব আসো আর কি, খালি কি খাবে খাবে, এই তো শরীর, আর কি খাবে?
ও কি কটে কি ও যে শরীর কাছে তো ও শরীরে কোনো মেয়েকে পছন্দ করে রে।
না না তুমি দেখো না, আজকে মেলায় ওকে গোটে পুটি দিব।
দিদি তোনকে ঠাকুর তো বেশ ভালো হয়েছে রে, আমাকে প্রতি বছর ওরকম সুন্দর করে ঠাকুর করে। হ্যাঁ হ্যাঁ ভাল লাগছে না? দেখ কি সুন্দর প্যান্ডেলটা সাজাইছে, প্যান্ডেলটা হেভি হয়েছে, ব্যাকগ্রাউন্ডটা করছে দেখ ঠাকুরের পিছন ধারে কি সুন্দর স্টোন টোন দিয়ে বেশ ভাল লাগছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ হুম।
আমাকে প্রত্যেক বছরই সুন্দর করে, এই জন্য তো এত নাম।
চলো চলো চলো।
হ্যাঁ চলো,
ও দেখো কে কিনবো, দেখো কি লিবো দেখো।
দাঁড়াও দেখি। হো অন্য দোকানকে চ, সেটি দেখবি কোনো লৌ টৌ তো এটি তো আছে গৌরু সব, তাহলে অন্য দোকানকে চ। হো আইসো আইসো। দিদি রে তুই ওটালে তোকে পরলে ভাল লাগবে। না রে আমি কোনো লুবনি, তুই লে।
আরে হও কি লিবো লো, আমি তো টাকা দিয়ে দেবো, কোনো চিন্তা করতে হবে না। কি লিবো লো লো।
না না ভাই কোনো লুবনি।
কি দিবে করে এলো?
না তুমি সত্যি আর কি ভাই কইলে বলে কি লিয়া লিতে হবে নাকি?
আচ্ছা কালকে এসে করে তোমার হচ্ছে এটা লুবো সেটা লুবো, আর আজকে সে টাকা দেবে কত তোমার একবার 1000 আর কি।
তুমি আর ভাই আলাদা, ভাই তো কইবে লুবার তোরে, তা বলে কি লিয়া লিতে হবে নাকি?
কত যে আর রঙ্গ দেখিব।
ভাই চলো চলো, আমার কানেরটা পছন্দ হয়েছিল, ক্ষীরটা ভাঙার তোরে লিলিনি। তুমি কি করে ভাইয়ের বাইরে টাকা লিয়া জিনিস কিনতে করো, তোমার কি লজ্জাও লাগেনি?
চলো চলো চাউমিন দোকানে কি আছে দেখি, চলো দেখি।
চাউমিন দোকানে ঘরে খাওয়ার আছে তো, চাউমিন দোকানে যেতে হবে না।
আরে ঘরের খাবার তো সবসময় খাও, বাইরের খাবার এগারবার খাওয়া দরকার। চলো বসো বসো বসো, সে চেটে বসে পড়ো।
এটি কি খাবো?
কি খাবো কি আছে দেখো দেখি। ও দাদা ও শোনো গো।
হ্যাঁ যাইডি।
কি কি দেবো?
তাই আচ্ছা আমি বলি কি কি আছে কি কি?
চাউমিন আছে, পকোড়া আছে, এগরোল আছে, কি খাবো গো?
আচ্ছা তুমি চাউমিন চাউমিন।
আমি কি কি করবো?
আচ্ছা তা চাউমিন চাউমিন কটা? 1 2 3 4 5, 5টা নাকি? 5টা হাফ চাউমিন আর পকোড়া একটা দিয়ে দাও।
5টা আগে পকোড়া দিয়ে দেবো, তারপরে হাফ চাউমিন দেবো আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বুঝো।
পকোড়া টকোড়া আবার কি ওগুলো তো।
আরে তুমি চিন্তা করো নিয়ে তো, আমি তো আছি, কোনো চিন্তা করতে হবে না, তুমি যা পারো খাও না, কোনো অসুবিধা নেই।
চাউমিন পকোড়া এগুলা কি হবে? পকোড়াটা লিয়ালো, আবার ঘর যে আমি সেটি ভাত বসকে তোমার দাদা ভাত খাবে, এত কিছু লোয়ার দরকার নেই, শুধু পকোড়াটা লিয়ালো।
আরে হও, তোকে আজকে ভাত রাঁধতে হবে নি কো, মেলা সৌগা খা না, চাউমিন পকোড়া ওসব খা, ঘরে ভাত টাত রাঁধতে হবে নি।
আরে হৌ খাইবে কটা খাইবে, তোমার আবার এই হট কেন?
কি শালা বাবু কি খাবো? চাউমিন খাবো নাকি?
আমি সব খাই, যা দেবো দেবো খেলবো।
আচ্ছা আগে পকোড়াটা আসছো, তারপর চাউমিন।
এই চাউমিন লো।
আরে হো তুমি খাও না।
আরে চিন্তা করো না কেন, আমি আছি।
তুমি যদি এসে সবসময় যদি রইতো না খুব ভালো হতো।
দাদা
ঢং কত।
তোমাকে তো সন্তুষ্ট করতে হবে তো, মেলায় লোক সবে ঢুকে বুঝছো তো, যাত্রা আরম্ভ হবে আর কি।
আরে ভাই তুমি লো আগে।
আরে হোক খাও না, চিন্তা করো কেন, আমি তো আছি।
যাত্রা ভালো যাত্রা আছে, ভালো যাত্রা আছে।
চাউমিনটা কিন্তু ভালো করছে। হা তানে কাই গেল? তানে মনে হয় ফুচকা দোকানকে গেছে। আচ্ছা তুমি তাহলে বুসো, আমি দেখে আইছি। হ্যাঁ।
যা এ ডাকেল এসে খাবি করে এ নে কুমা পাইলো, এও আবার উঠে কাই পাইলো। আমি এবার কি করবো, আমার কাছে তো টাকা নেই অত। দোকানদারটা সময় ঘুরিয়ে আছে, পকেটে টাকা নেই, তার যেমন শ্বশুর করে কাটে পড়ছে, আমাকেও শ্বশুর করে কাটে পড়তে হবে।
ওই কি হ্যাঁ 100 টাকা কে দিবে?
দাদা আমার ভুল হয়েছে দাদা, আমি তো খাইনি, আমাকে তো খাবিল দাদা।
তো সেটি বসে বসে কে খাইছিল? তুমি খাওনি মানে?
আমি বলি আমার সে সরু যে না, সরু আমাকে ডেকে এসে করে।
ও সরু টরু আমি বুঝিনি ভাই, তোমার ব্যাগ খাইছো, খাওয়ার টাকা দাও, নাহলে কিন্তু কমিটির কাছে নিয়ে যাবো।
দাদা আমার কাছে কোনো টাকা নেই দাদা। দাদা কোনো পায়ে পড়ি দাদা, আমার কাছে কোনো টাকা নেই, আমার কাছে টাকা নেই দাদা।
অত সব সময় তুমি টাকা দাও, নাহলে কমিটির কাছে চলো।
ও দাদা তোমার পায়ে ধরে করে আমি আর কোনোদিন তোমার দোকান থেকে আসবনি গো।
কোনোদিন কি তুই চ ওখানে আবার সব চ্যাংনামি করে সেটি খাওয়াকে খাইছো আর কি করে লুকি লুকি পাইছো?
ও দাদা না গো, অফিসে নিয়ে যাওনি গো। ও দাদা ছাড়ে দাও গো, আমি আর কোনোদিন তোমার দোকান সামনে আসবনি দাদা, ছাড়িয়ে দাও গো।
আমার দোকানে কি তুই আজকের বিলটা মিটা, তুই চ।
ও দাদা, ও দাদা, দাদা কইটিস সময় আমি আমার সরু আমাকে পুরো ফাঁসি দিয়েছে দাদা, কইটিস আমাকে অফিসে ক্লাবের মাল লিয়া যাওনি দাদা, আছে কইটিস।
আরে বেদাসা কথা কম কর, তুই টাকা দৌনি পেয়ে তুই চ অফিসকে চ। ও রাজুদা দেখো তো এই লোকটাকে দেখো তো একটু। এ লোকটা তুমি তো যাও, প্রতি বছর আমি দোকান দেই, প্রতি বছর যাও আমি দোকান দেই তো, এ লোকটা আসছে, আইসা সাথে আরো দু চার জনকে নিয়ে আসছে, লেসে খাইছে, খেয়া দিয়ে করিয়া টাকা দেয়নি, চুপি চুপি লুকি করে পাইছে।
আমি খাইনি, আমাকে খাবিয়েছে। মানে ব্যাপারটা যে আমার সরু আসলো, এসে করে আমি মটে খাবো নি, সরু করে না তুমি দোকানে চলো কে খাবো।
এ খাবিছে।
এবার আমি খাই দেখাতে হঠাৎ দেখে আমার সরু আর কেউ নেই।
কত টাকা বিল হয়েছে? কত টাকা বিল হয়েছে বলতে এর 300 টাকার মতো বিল হয়েছে, টাকা নিয়ে গিয়ে তো আমি নিয়ে আসি ওই জন্য কমিটি অফিসে।
ও দাদা আমি ঠিক করে
জরিমানা দিতে হবে না, আমাকে চিনে বুঝছো।
আচ্ছা
তোর 300 টাকা বিল হয়েছে তো, 2000 টাকা কাল সকাল আমাকে অফিসে দিও। হ্যাঁ 2000 টাকা দিতে হবে।
হ্যাঁ 2000 টাকা দিতে হবে।
কাল সকালে 2000 টাকা। হ্যাঁ 2000 টাকা অফিসে দিও।
গৌরা রে, তোকে আমি ছাড়বো নি, তোকে আমি ঠিক সময় শিক্ষা দেবো। আজকে আমি মেলায় দাঁড়িয়ে গেলি, তোকে আমি ছাড়বো নি গৌরা। তুই আমাকে যেরকম ফাঁসিছিস সেরকম তার থেকেও বেশি তোকে ফাঁসিব আমি।